বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের সরকারের সঙ্গে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশ গড়ে তুলতে ব্যবসায়ীদের অবদান রাখার পাশাপাশি সামাজিক ব্যবসা করার প্রতিও আহ্বান জানান তিনি। দেশের অর্থনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৃহস্পতিবার আলোচনা করেন প্রধান উপদেষ্টা।
International Chamber of Commerce ICC বাংলাদেশের উদ্যোগে ন্যাশনাল বিজনেস ডায়ালগ শীর্ষক সংলাপে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইসিসি সভাপতি মাহবুবুর রহমান। দেশের অর্থনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ অদ্ভুত এক দেশ, এখানে সবাই সবাইকে চেনে। সংস্কারের দায়িত্ব শুধু সরকারের উপর ছেড়ে না দিয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। ব্যবসায়ীদের দেশের উন্নয়নে সরকারের সঙ্গে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। একই সঙ্গে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে আরও বেশি সামাজিক ব্যবসায় মনোযোগী হতে পরামর্শ দেন তিনি। শিল্পাঞ্চলগুলোতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে মন্তব্য করে তিনি আশা করেন দ্রুত এ সংকট কাটবে। বিশ্ব বাণিজ্যে টিকে থাকতে শ্রমিক দক্ষতা, উৎপাদন ও প্রযুক্তির ব্যবহার বাড়ানোর তাগিদ দেন doctor Yunus. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।